আসসালামু আলাইকুম। আমরা জানি আমাদের দেশে biyer boyos হচ্ছে ছেলেদের জন্য ২১, মেয়েদের জন্য হচ্ছে ১৮। কিন্তু উভয় পরিবার চাইলে আর কম বয়সও তাদেরকে বিয়ে দিতে পারে পারমিশন নিয়ে। ওকে, কিন্তু আমাদের দেশে এখন আমরা যেটা দেখতে পারি, স্কুল কলেজ পর্যায়ে ছেলে মেয়েদের মধ্যে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে একসময় প্রণয়, প্রণয় থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে হচ্ছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা দুইজনই আন্ডার এজ, অর্থাৎ ছেলে ২১-এর নিচে, মেয়ে হচ্ছে ১৮-র নিচে। আর কখনো কখনো হয়তো দেখা যাচ্ছে যে যে কোনো একজন হয়তো তার ম্যাচুরিটিতে পৌঁছেছে, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা দেখি যে ছেলে হয়তো ২১ পার করেছে কিন্তু মেয়ে এখনো আন্ডার এজ, ১৮-র নিচে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে তারা দুইজনই ১৮, অর্থাৎ মেয়ে ঠিকই প্রাপ্তবয়স্ক হলো বিয়ের জন্য কিন্তু ছেলে তখনও হয়নি, কারণ মেয়ে ১৮ হলে সে এলিজেবল হচ্ছে বিয়ের জন্য, কিন্তু ছেলে হচ্ছে না ২১ হওয়ার পর্যন্ত। এখন এদের মধ্যে যেটা হয়, তারা একটা সময় গিয়ে বিয়ে করে ফেলে। কীভাবে বিয়ে করে ফেলে? আমরা জানি যে আমাদের দেশে পার্সোনাল লগুলো হচ্ছে নিজ নিজ ধর্ম অনুসারে, অর্থাৎ বিয়ে, তালাক, সম্পত্তি বন্টন, এগুলো হচ্ছে পার্সোনাল ল, এগুলো হচ্ছে নিজ নিজ ধর্ম বিশ্বাসের অনুসারে। যার কারণে আমাদের মুসলিম ধর্মে কিন্তু biyer boyos নিয়ে ওইভাবে কোনো স্পেসিফিক কোনো বিষয় নেই, যে কারণে যে কোনো বয়সের লোকই যে কোনো বয়সে বিয়ে করতে পারে, মোটামুটি একটা ম্যাচিউরিটি যেটা বুঝাই আমরা। ধরুন সাবালিকা সাবালক যদি আমরা বুঝাই, ১৮ আর ২১ কিন্তু সাবালক সাবালিকার আইডেন্টিটি না, এর আগে কিন্তু সাবালক সাবালিকা মানুষ হয়ে যাচ্ছে। এখন ছেলে মেয়ে যেটা করতেছে, কোনো একটা কাজীর কাছে যাচ্ছে, কাজী সাহেব তাদের বিয়ে পড়িয়ে দিচ্ছে। কিন্তু কাজী সাহেব যে চালাকিটা করে সেটা হচ্ছে কাজী সাহেব কাবিন নামাটা রেজিস্ট্রি করে না, কারণ এটা রেজিস্ট্রি করলে উনিই বিপদে পড়বেন। কারণ ১৮ এবং ২১-এর আগে যদি, মানে মেয়ের ১৮ এবং ছেলের ২১-এর আগে যদি কাবিন নামা রেজিস্ট্রি করেন তাহলে কাজী সাহেবের বিরুদ্ধেই অ্যালিগেশনটা উঠবে। তো এই কারণে ওনারা কি করে, ওনারা লিখে রাখে কিন্তু রেজিস্ট্রি করে না। পাশাপাশি আবার অনেকে কি করে, কোর্ট ম্যারেজ করে, যেটাকে আমরা বলি ওই যে কোর্টে গিয়ে নোটারি পাবলিকের মাধ্যমে এফিডেভিট করে বলে যে আমরা স্বামী স্ত্রী আজ থেকে ঘোষণা দিলাম। তো কাজী সাহেবরা অপেক্ষা করে কখন ওদের মেয়ের ১৮ হবে ছেলের ২১ হবে, তারপরে গিয়ে হচ্ছে তাদের বিবাহটা রেজিস্ট্রি করবে। তো এই পর্যন্ত মোটামুটি ঠিক ছিল সবকিছু। এই পর্যন্ত মোটামুটি আমাদের দেশে কয়েক লক্ষ হয়তো বিয়ে এভাবে হয়েও গেছে, প্রতিদিনই হচ্ছে। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখনও কোথাও না কোথাও এই ধরনের বিয়ে হচ্ছে, আপনি যখন ভিডিওটা দেখতেছেন তখনও কোথাও না কোথাও এই বিয়েটা হচ্ছে। এটা আটকে রাখার কোনো সুযোগ আসলে প্রপারলি নেই। এখন প্রবলেমটা কোথায় হয়? আন্ডার এজ বিয়ে করাটা এফিডেভিটের মাধ্যমে বা কাজী সাহেবের কাছে বিয়ে করাটা উইদাউট রেজিস্ট্রেশন প্রবলেম না। প্রবলেম হচ্ছে এই বিয়েটা যখন তারা ম্যাচুরিটিতে আসার আগেই, অর্থাৎ কাবিন নামা রেজিস্ট্রি হওয়ার আগেই যখন আবার ডিভোর্সের কথাটা উঠে। আমাদের দেশে যেহেতু আন্ডার এজ ছেলেমেয়েরা প্রেম করে বিয়ে করার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তাদের পরিবারের সম্মতি থাকে না, বেশিরভাগ না, অলমোস্ট সব ক্ষেত্রেই পরিবারের সম্মতি থাকে না। সেই ক্ষেত্রে কখনো না কখনো যদি পরিবার জানতে পারে যে তাদের মধ্যে প্রণয় চলতেছে বা বিয়ে হয়ে গেছে, তখন তারা কি করে, ওইটাকে ভেঙে ফেলতে চায়। বা এমনও হতে পারে, এখন তো দেখা গেল যে মেয়ের হয়তো 16-17 বছর বয়সে একটা ছেলেকে ভালো লাগছে, ছেলের বয়স তখন ধরুন 18, তারা প্রেম করে বিয়ে করে ফেলছে। এক বছর পরে তাদের মধ্যে বনিবনা হচ্ছে না, তখন তাদের করণীয় কি? বা পরিবার যদি চায় যে তাদের মধ্যে সম্পর্কটা ভেঙে দিবে, তখন করণীয় কি? আর আইনত যেহেতু রাষ্ট্রীয় আইন অনুসারে কাবিননামা হওয়া ছাড়া বিয়ের কোনো ভ্যালিডিটি প্রপারলি নেই। হ্যাঁ, কাবিননামা ছাড়াও এফিডেভিটের মাধ্যমে অথবা এফিডেভিট না থাকলেও, কারণ একটা সার্টেন টাইমের আগে কারো কাবিননামা ছিল না, বাট ওই বিবাহগুলো কি অবৈধ না, এবং এফিডেভিটের মাধ্যমে বিয়ের বৈধতা এস্টাবলিশ করা যায়। আবার একসাথে স্বামী স্ত্রী হুজুরের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে বিয়ে পড়ি একসাথে যদি বসবাস করে, সেটাকেও কোনো না কোনোভাবে ভ্যালিডিটি দেওয়া যায়। কিন্তু রাষ্ট্রীয় আইন অনুসারে হচ্ছে আপনাকে কাবিননামা থাকতেই হবে, বিয়ের প্রমাণস্বরূপ কাবিননামা আপনার থাকতেই হবে, এটা বাধ্যতামূলক। এখন কাবিননামা নেই, শুধু নোটারি পাবলিক আছে, এবং সেটার মাধ্যমে যদি কেউ বিয়ে করে তাহলে সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আসলে ছেলে মেয়ের পক্ষ থেকে আমি যদি বলি, ছেলে মেয়ের পক্ষ থেকে করণীয় হচ্ছে তোমাদের অপেক্ষা করা, অর্থাৎ মেয়ে 18 ছেলে 21 হওয়া পর্যন্ত অপেক্ষা করা, করে তারপর হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করা। তারপর যদি মনে করো তোমরা সংসার করবে না, তখন তোমরা তালাক দাও। আর ফ্যামিলি থেকে যদি হয়, ফ্যামিলি যদি চায় কোনো ছেলে মেয়ে বিয়ে করে ফেলছে, সেই ক্ষেত্রে আপনাদের দেখা উচিত হচ্ছে আদৌ এই ছেলে মেয়ে যদি মনে করেন যে সংসার করার মতো, তাহলে তারা বিয়ে করে ফেলছে সেটাকে ওই অবস্থা রেখে তাদেরকে তাদের পড়াশোনা বা ক্যারিয়ারের দিকে মনোযোগ দিতে বলুন। দেখুন তারা ফিউচার একসাথে থাকতে পারবে কিনা। আপনি যেটাকে ফিক্সড করছেন আপনার ছেলের জন্য এই মেয়েকে বা আপনার মেয়ের জন্য ওই ছেলেকে, সে তার সাথে যে সে সারা জীবন থাকতে পারবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আর তারা যেটা ফিক্সড করতেছে ছেলে মেয়ে একে অন্যকে পছন্দ করে, সেটাও যে সারা জীবন থাকবে তারও কোনো নিশ্চয়তা নেই। কিন্তু যেহেতু তারা একটা অকারেন্স ঘটিয়ে ফেলেছে, অর্থাৎ বিয়েকে যদি অকারেন্সই ধরি, মানে আন্ডার এজে ঘটিয়ে ফেলেছে, সেক্ষেত্রে আপনাদের উচিত হচ্ছে আবার আপনারা নতুন করে কোনো অকারেন্স না ঘটানো। আপনারা ওটা ম্যাচিউররা, ওরা প্রিম্যাচিউর, তারা অনেক কাজ করতে পারে যেগুলো তাদের দৃষ্টিতে রাইট মনে হবে, বাট ম্যাচিউর এই স্টেজে এসে আমরা বুঝতে পারি সেটা রাইট না। কিন্তু ম্যাচিউররা যখন ওই প্রবলেমগুলো সলভ করতে গিয়ে ইমম্যাচিউর কাজ করে ফেলে, তখন সেটা আসলে অনেক বেশি বিপত্তি করে ফেলে। তো প্রিম্যাচিউর অর ইমম্যাচিউর এই টাইপের ডিসিশন আপনাদের কাছ থেকে আমরা আশা করি না। ম্যাচিউর যারা আছেন, বাবা মা যারা আছেন, তারা ওই সময়টাতে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে ছেলে এবং মেয়ের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করুন। যদি মনে করেন যে এখানে কোনোভাবেই হবে না, তাহলে নির্দিষ্টভাবে কিভাবে দুই পরিবার বসে সমাধান করবেন সেটা করে ফেলুন। কিন্তু তখন যদি আপনারা ডিভোর্স নোটিশ পাঠান, এটা নিয়ে আবার চ্যালেঞ্জ দেখা দিবে একটা পক্ষ থেকে। ছেলে যদি ডিভোর্স নোটিশ পাঠায়, মেয়ে পক্ষ চ্যালেঞ্জ করতে পারবে কিভাবে? মেয়ের যেহেতু আন্ডার এজ, ছেলে যেহেতু ওই মেয়েকে বিয়ে করেছে, স্বাভাবিকভাবে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছিল, তখন ওই মেয়ে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করে ফেলতে পারবে। একইভাবে মেয়ে পক্ষ যদি ডিভোর্সের নোটিশ পাঠায়, ছেলে পক্ষ চ্যালেঞ্জ করতে পারবে আপনি কিসের ভিত্তিতে ডিভোর্স নোটিশ পাঠিয়েছেন, কারণ আমাদের তো এখনো বিয়ে রেজিস্ট্রি হয়নি।
এই যে আইনগত জটিলতা, এই জটিলতা না পড়ে চেষ্টা করবেন দুই পরিবার ম্যাচিউরিটির সাথে বসে সমাধান করতে। কারণ এখনকার যুগে মানে যাদেরকে আমরা জেনজি বলে থাকি, এরা অনেক বেশি ইমোশনাল হয়ে থাকে বিভিন্ন বিষয়ে। তারা হুট করে কি করে ফেলে তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো এই যাতে তারা যাতে তাদের এখন কিন্তু ক্যারিয়ারের বয়স, এখন ক্যারিয়ার গড়ার বয়স, এই বয়সে যদি আপনি একটা ছেলের বিরুদ্ধে ধর্ষণ অথবা অপহরণের মামলা করে দেন, এই ছেলেটা কয়েক বছর জেল খাটবে, তার ক্যারিয়ারটাই শেষ। না পারবে পড়াশোনা কন্টিনিউ করতে, না পারবে হচ্ছে সে প্রপারলি কোথাও জব করতে, না পারবে সমাজে সে ঠিকমতো মুখ দেখাতে। কারণ একটা ছেলে যদি ম্যাচিওর স্টেজে যদি জেলে গিয়ে কাটায়, তখন তার স্বাভাবিক তার আপব্রিঙ্গিংটা হবে কাদের সাথে বুঝুন, তার স্বাভাবিকভাবে ওই ছেলেটার ক্যারিয়ারটা বরবাদ হয়ে যাবে। ওই একইভাবে একটা মেয়ে যদি ওই স্টেজে এসে এই ধরনের আইনগত জটিলতার মধ্যে পড়ে যদি কোর্ট কাছারিতে দৌড়াদৌড়ি করে, তখন তার মানসিক বিকাশটা কিভাবে হবে? তো এই চাইতে ভালো হচ্ছে যদি মনে করেন যে দুই পরিবার দুইজনকে নিয়ে ওরা থাকতে পারবে, তাহলে আমার মনে হয় ওদের কিছুটা সময় দেওয়া উচিত এবং আপনারা দুই পক্ষ মিলে বসে চেষ্টা করুন সমঝোতা করতে। আর যদি মনে করেন যে না, এটা কোনোভাবে সম্ভব না, কারণ ইমম্যাচিউর স্টেজে তারা আসলে চিন্তা করে, ছেলে মেয়ে যেটা চিন্তা করে যে তারা দুইজন মিলে পৃথিবী, তারা দুইজন ভালো থাকতে পারলেই হবে, পৃথিবীর আর কারো হ্যাপি থাকার দরকার নেই। জিনিস আসলে ওরকম না। বিয়ে মানে হচ্ছে দুটো মানুষের মধ্যে সম্পর্ক না, দুটো পরিবারের মধ্যে সম্পর্ক। কখনো যদি দুটো পরিবার অ্যাডজাস্ট করতে না পারে, তাহলে ওই প্রভাবটা পড়বে ওই ছেলে মেয়ের মধ্যে। আর ছেলে মেয়ে বিয়ের আগে তাদের মধ্যে যে একটা মোহ ভালোবাসা থাকে, বিয়ের পর এই মোহটা যখন ভেঙে যাবে তখন তাদের মধ্যে অনেক ধরনের কনফ্লিক্ট তৈরি হবে, অনেক ধরনের কনফ্লিক্ট তৈরি হবে এবং আপনারা চাওয়া লাগবে না, ওরা নিজেরাই হয়তো ব্রেকআপ বা ডিভোর্স করে ফেলবে। তো তখন কিন্তু দুই পরিবারের মধ্যে যদি ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে দুই পরিবার তাদেরকে বুঝিয়ে চাপ প্রয়োগ করে বা ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে বা কোনো না কোনোভাবে কাউন্সিলিং করে ওই সংসারটা টিকানোর চেষ্টা করবে। কিন্তু যেখানে দুই পরিবারই রাজি নেই, সেখানে ছেলে মেয়ের মধ্যে যদি সামান্য বিবাদ হয়, তখন স্বাভাবিকভাবেই ওই উভয় পক্ষ থেকে বা যে কোনো একটা পক্ষ থেকে বলবে যে ডিভোর্স। তো এই কারণে যেটা লং টার্মে ভালো, ওই লং টার্মের ভালোর জন্য শর্ট টার্মে যদি কোনো একটা খারাপ ডিসিশন নেওয়াও লাগে, সেটা নেওয়া ভালো, কিন্তু সেটা ম্যাচিউর ডিসিশন হওয়া উচিত। আন্ডার এজ যারা যাদেরকে আমরা ইমম্যাচিউর বা প্রিম্যাচিউর বলি, এরা যে ডিসিশন নিবে সেটা স্বাভাবিকভাবে ইমম্যাচিউরই হবে বা প্রিম্যাচিউরই হবে। কিন্তু যারা ম্যাচিউর, তারাও যদি ওই রকম স্টেজে এসে ম্যাচিউর ডিসিশন না নেয়, তাহলে সেই ডিসিশনটা আসলে প্রিম্যাচিউর বা ইমম্যাচিউরই হবে। তাই আমরা আশা করব ম্যাচিউর যারা থাকবেন, মুরব্বী যারা থাকবেন, বাবা মা যারা থাকবেন, তারা এই বিষয়টা সফটলি হ্যান্ডেল করবেন যাতে তাদের মানসিক বিকাশে কোনো বাধা তৈরি না হয়। আর যারা ইমম্যাচিউর তাদেরকে বলি, তোমরা যেটা ভাবতেছো এটাই দুনিয়ার না। দুনিয়াতে যা করতে হবে বাবা মার সাথে নিয়ে, দুই পরিবারকে সাথে নিয়ে করতে হবে। পরিবারের এগেনস্টে গিয়ে কখনোই হ্যাপি হওয়া যায় না, কাউকে পাওয়া যায়, হ্যাপি হওয়া যায় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।